বউয়ের সাবান দিয়ে স্নান করায় নাকি হাজতবাস করতে হলো বরকে। পুলিশের লাঠিও খেতে হয়েছে বলে অভিযোগ তুলেছেন বর। বিদেশের কোথাও নয়, উত্তরপ্রদেশেই নাকি এরকম ঘটনা ঘটেছে বলে অভিযোগ তুলেছেন স্বামী। শেষ পর্যন্ত অবশ্য জামিন পেয়ে গিয়েছেন, কিন্তু পুরো ঘটনাটা তিনি ভুলতেই পারছেন না। বরের দাবি, গত শুক্রবার স্নান করে সবে বাথরুম থেকে বেরিয়েছিলেন, অমনি নাকি রেগে ফায়ার হয়ে যান স্ত্রী, চিল চিৎকার শুরু করে দেন। স্বামীর দাবি, স্নান করার সময় বউয়ের সাবান মেখে নিয়েছিলেন, আর সেই কারণেই নাকি বউ ওরকম রেগে আগুন হয়ে যান। তারপরই বউ সোজা ফোন ঘোরান পুলিশে। ৩৯ বছরের ব্যক্তির দাবি, বউকে বলেছিলেন যে বউও তো তার জিনিস ব্যবহার করেন, তখন তো তিনি কিছু বলেন না, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, বরং পুলিশ নাকি তাকে জোর করে থানায় তুলে নিয়ে যায়। সেখানে তাকে লাঠি দিয়ে মারধর করা হয় বলেও অভিযোগ তুলেছেন স্বামী। যদিও পুলিশ বলছে অন্য কথা। স্থানীয় থানার এক পুলিশ অফিসার দাবি করেছেন, তাদের কাছে খবর আসে যে ব্যক্তি তার স্ত্রীকে শারীরিকভাবে হেনস্থা করেছেন। সেই মতো স্বামীকে পাকড়াও করে থানায় নিয়ে আসা হয়। পরবর্তীতে তাকে ম্যাজিস্ট্রেটের কাছে পেশ করা হয়, সেখানে জামিন পান। সঙ্গে স্বামীকে মারধরের অভিযোগও উড়িয়ে দিয়েছে পুলিশ। বরং পুলিশ দাবি করেছে, স্ত্রীর ফোন পেয়ে যখন পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল তখন ওই ব্যক্তি পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন, সেই ঘটনার ভিডিও আছে। আর স্বামী যে একেবারে ধোয়া তুলসী পাতা আর বউয়ের সাবানে স্নান করা নিয়েই ঝামেলা এতদূর গড়িয়েছে তা এখনই মেনে নিচ্ছে না পুলিশ। বরং পুলিশ জানিয়েছে, স্ত্রী দাবি করেছেন যে ১৩ বছর ধরে তাঁরা বিবাহিত, দুই সন্তানও আছে, কিন্তু হামেশাই ছোটখাটো বিষয়ে তাকে শারীরিকভাবে নির্যাতন এবং হেনস্থা করেন স্বামী। এবার অশান্তির সময় দম্পতির হালকা চোটও লেগেছে, তাই স্বামী ও স্ত্রী দুজনকেই হাসপাতালে পাঠানো হয় বলে জানিয়েছে। আর তারই মধ্যে পুলিশ ছানবিন শুরু করেছে। পুলিশ এখন তদন্ত করে দেখছে যে সাবান নিয়ে যত অশান্তি নাকি সাবানের আড়ালে আরো বেশ কিছু রয়েছে।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।